হ্যালো ফ্রেন্ডস, একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল কৃষ্ণনগরে। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, কৃষ্ণনগরে বৃষ্টি হলে যে কী অবস্থা হয় সেই দৃশ্যই দেখতে পাবে আজকের এই ভিডিওতে। তো বৃষ্টি প্রায় থেমেই গিয়েছে। আমি গিয়েছিলাম গরম মিষ্টি খেতে, তা সেখান দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি এই যে ষষ্ঠীতলার রাস্তার উপর দিয়ে। তো দেখতে পাবে যে আমাদের শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস, সেখানকার রাস্তার অবস্থা কেমন। এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এর আগে খুব জোরে বৃষ্টি পড়ছিল। তো এই যে বাস স্ট্যান্ড, পাশে হচ্ছে করিমপুর বাস স্ট্যান্ড, তারপরে হচ্ছে চাপড়া বাস স্ট্যান্ড। এই যে পেরিয়ে আমি চাষাপাড়ার দিকে যাব। বুড়িমার যে এখানে পুজো হয় সেই মণ্ডপটাও দেখাতে পারবো। এই যে আমরা চলে যাবো ডান দিকে। দেখো এটা হচ্ছে করিমপুর রোড ছিল, যে রাস্তা দিয়ে এসেছিলাম। এই যে দেখো জল পুরো থই থই করছে রাস্তায়। এখানে যে এত জল বোঝা মুশকিল। রাস্তা পার হওয়া মানে কোনটা ড্রেন কোনটা রাস্তা পুরো মিলেমিশে গিয়েছে। তো যাচ্ছি দেখো বন্ধুরা, রাস্তা পুরোই ফাঁকা, কারণ বৃষ্টি হয়েছিল, লোকজন আর বেরোয়নি, যারা বেরিয়েছিল সব যে যার বাড়ি চলে গিয়েছে, কিছু লোকজন আছে। তো এই যে দেখছো পুরো ফাঁকাই রাস্তার, দোকান ফাসান মোটামুটি বন্ধ করে দিয়েছে। রাত এখন বাজে হচ্ছে 9:30। তো 9:30টার সময় আমরা মানে গিয়েছিলাম এক জায়গায়, সেখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি যে বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে রাস্তাটা দেখতে ভিডিও করতে করতে যাচ্ছি, রাস্তাটা যে কী অবস্থা সেটা তোমরা দেখতে পাবে। যে দেখতে পাচ্ছ এই যে বুড়িমা মন্দির, এখানে বুড়িমা পুজো হয়। যে সেই গাছ, মানত গাছ, তোমরা জানো এই গাছ নিয়ে অনেক কোর্ট হাইকোর্ট হয়ে গেছে। তো এটা এখনও কাটা হয়নি, সম্ভবত কাটা হবে না, কারণ এটা হচ্ছে ঠাকুরের গাছ। তো দেখো আমি যাচ্ছি এই যে পোস্ট অফিসের মধ্যে ঢুকবো, সামনে কারমাইকেল স্কুল। এই যে দেখো এই যে দাদা যাচ্ছে। তো বুঝতে পারছো যে রাস্তায় জল জমে গেছে, কি জল জমে গেছে দেখেছো? এরকম জল মানে কৃষ্ণনগরে বৃষ্টি হলেই হয়, মানে ব্যাঙে মতলেও যে এরকম জল হয়। তো দেখতে পাচ্ছ যে কত জল হয়েছে, আর জলে যে কি দুর্গন্ধ, মানে তোমরা বুঝতে পারবে না, মানে কোথাকার না কোথাকার জল সব উঠে রাস্তার উপর উঠে গিয়েছে। মানে রাস্তা না ড্রেন বোঝা মুশকিল, একদম ড্রেনের মতো কালো জল আর প্রচুর গন্ধ বেরোচ্ছে। তো বুঝতে পারছো এই যে আমরা পোস্ট অফিসের মোড়ে চলে এসেছি। ওই যে সেই ওয়াচ টাওয়ারের ঘড়িটি দেখতে পাবে একটুখানি, এই যে দেখতে পাচ্ছ এই যে ওয়াচ টাওয়ার ঘড়ি। আর এদিকে পাশে কৃষ্ণনগরের পৌরসভা সামনের দিকে গেলে, আর এদিকে গেলে হচ্ছে সদর হসপিটালের দিকে। এই যে দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার, যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছ। তো আমি যাচ্ছি এই যে দেখো। তো বন্ধুরা দেখলে যে কত জল জমেছে, তোমাদের কোথায় কোথায় জল জমে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে।